আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আতামান্না আন্নাকুম জামিয়ান বিখাইর। আনা উরাহিবু বিকুম জামিয়ান ফি হাযিহিল কানা আল মুফিদা তারহিবান হাররান। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে এলাম। বিষয়টি হলো, আমি আমার টেলিগ্রাম গ্রুপে আপনাদেরকে জানিয়েছিলাম যে আমি translation এর উপরে একটি বিশেষ বই ইদাদ করছি। তো আলহামদুলিল্লাহ অবশেষে কঠোর পরিশ্রম করার ফলে ও আল্লাহ পাকের অশেষ কৃপায় আমি এই বইটি সম্পূর্ণ করতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই বইটির নাম Mastering Translation between Arabic and English from basics to professional practice, মানে ইতকানু তারজামা বাইনাল আরাবিয়্যা ওয়াল ইংলিজিয়্যা মিনাল আসাসিয়াত ইলাল মুমারাসা আল মিহনিয়া। তো এটা হলো বইটির নাম, শিরোনাম। তো এবারে বলি কেন আমি এই বইটি প্রস্তুত করলাম বা কেন আমি এই বইটি মানে এর উদ্দেশ্যটা কি। জামিয়াতে মাস্টার্স করা এবং দীর্ঘদিন অনলাইন অফলাইন পড়ানোর সুবাদে আমার একটা এক্সপিরিয়েন্স হয় যে আমরা অনেকে ইংলিশে ছোট ছোট বাক্য করা, ছোট ছোট বাক্য লেখা বা লেখালেখি করা বা মনে করেন কমিউনিকেশন করা আমরা অনেকে সহজে খুব ভালোভাবে করতে পারি। কিন্তু অ্যারাবিকের ক্ষেত্রে কি হয়, যখন আমরা অ্যারাবিকে বাক্য translation করা বা কিছু লেখা বা অ্যারাবিকে কমিউনিকেশন করতে যাই তখন নানান সমস্যা আমরা ফেস করি। তো মূলত কেমন এই সমস্যাগুলো? টেন্স, যেমন টেন্স একটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা পার্ট, ল্যাঙ্গুয়েজ শেখার জন্য তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, টেন্স জানতেই হবে। তো হয়তো আমাদের ইংলিশে অনেকের টেন্সের পুরো বিষয়টা ভালোভাবে আয়ত্ত মানে আছে বা ভালোভাবে আমরা জানি, কিন্তু সেটাকে কিভাবে আমরা অ্যারাবিকে অ্যাপ্লাই করব, কিভাবে টেন্সকে কাজে লাগিয়ে আমরা অ্যারাবিকে সেন্টেন্স তৈরি করা, translation করা, মানে যে মানে বিভিন্ন সেন্টেন্স translation করা, অনুবাদ করা এবং কমিউনিকেশন করা, এগুলো কিভাবে করব। এবং এছাড়াও যে ইংলিশে মানে মডেল যে অক্সিলারি ভার্বসগুলো আছে আপনারা জানেন, যেমন shall, should, will, would, may, might, could have been, should have been, would have been, হ্যাঁ, যেমন অট টু, যেমন অ্যাবাউট টু, ইউজ টু, এছাড়াও যে am is are to, am is are likely to, এছাড়াও যে ইংলিশে আরও অনেক মানে কি বলে কোরিলেটিভস আছে, যেমন so as, as so, সাচ অ্যাজ, যেমন আছে both and, either or, neither nor, no sooner, but also, not only but also. তো এইগুলোকে কিভাবে অ্যারাবিকে আমরা সঠিকভাবে অনুবাদ করতে পারবো এবং আমাদের কমিউনিকেশনে কিভাবে মানে ওইগুলোকে ইউজ করে আমরা ভালোভাবে কনভারসেশন করতে পারবো অ্যারাবিকে। তো মূলত এই ইস্যুটাকে বা এটাকে সামনে রেখে আমার এই বইটা ইদাদ করা। তো চলেন এবার আমরা এই বইটাতে কি কি পাওয়া যাবে বা এই বইটার Content কি সেটা একটু দেখে নিই। দেখেন এখানে মোট 10টা চ্যাপ্টার রয়েছে। প্রথম চ্যাপ্টারে ট্রান্সলেশনের ওপর, মানে যেহেতু বইটি ট্রান্সলেশনের ওপরেই, যেহেতু বইটি ট্রান্সলেশনের মানে ওপরেই বেসড করে লেখা হয়েছে, তো translation কিভাবে করলে ইফেক্টিভলি আপনারা translation করতে পারবেন, কিভাবে করলে সেটা অ্যাকিউরেট হবে, হ্যাঁ, এবং translation শিখলে বা translation ভালোভাবে করতে পারলে তার স্কোপগুলো কি, তার কোথায় কোথায় আমরা মানে কি বলে একাডেমির বাইরেও আমরা জব পেতে পারি, বা আমাদের ক্যারিয়ার তৈরি করতে পারি, তো তার একটা গাইডেন্স দেবে। দ্বিতীয় চ্যাপ্টারে মূলত আমাদের ইসেনশিয়াল ভোকাবুলারিগুলো প্রায় 1600 প্লাস এখানে important Arabic vocabulary, Arabic English vocabulary রয়েছে, যেগুলো জানা অত্যন্ত জরুরি সকলকেই। যেমন পলিটিক্যাল ভোকাবুলারি, যেমন military vocabulary, economics, medical, media, law and legislative vocabulary, technological vocabulary, এছাড়াও যে ওয়েবসাইট রিলেটেড যে মানে ভোকাবুলারিগুলো আছে এগুলো আমাদের মানে এই বইতে আমি সেগুলো ইনক্লুড করেছি। এছাড়াও বিভিন্ন যে ইডিয়মসগুলো বা ফ্রেজেসগুলো আছে অ্যারাবিকে কিভাবে ইউজ হয়, তাছাড়া বিভিন্ন যে Arabic যে এক্সপ্রেশন বা তাবিরাতগুলো আছে সেগুলো এখানে আমি ইনক্লুড করেছি। আশা করি এগুলো আপনাদের উপকার দেবে। তৃতীয় নম্বর চ্যাপ্টারে আমি কিছু লিঙ্গুইস্টিক ইরোর, যেগুলো কমন ইরোর বলে, তো অ্যারাবিকে এরকম অনেক কমন ইরোরস, অনেক আমরা ইবারাত ভুল মানে ইউজ করি, তো সেগুলোকে আমি এখানে ইনক্লুড করেছি। সেগুলো আশা করি আমাদের উপকার দেবে সেগুলো জানতে পারলে। এটা একটা লম্বা চ্যাপ্টার, এখানে অনেক রয়েছে এরকম। তো তারপর দেখেন 4 নম্বর চ্যাপ্টারের টেন্স, যেটা বললাম আপনাদেরকে টেন্সের সম্পূর্ণ এখানে এই চ্যাপ্টারে যাবতীয়টা পেয়ে যাবেন। আর 5 নম্বর চ্যাপ্টারে যেটা বললাম ওই মডেলস ভাব, যে আমাদের মডেল অক্সিলারিগুলো আছে, যেমন মে, মাইট, can, could, হ্যাঁ, শুড, এগুলো এই চ্যাপ্টারে আছে।
এছাড়া আরও যে কোরিলেটিভসগুলো, both as, same as, hardly when, no sooner, এগুলো অ্যারাবিকে কিভাবে আমরা অ্যাপ্লাই করতে পারবো, অ্যারাবিকে কিভাবে আমরা এগুলোর সঠিক translation করতে পারবো, তো এগুলো এখানে ইনক্লুড করা হয়েছে। 6 নম্বরের চ্যাপ্টারতে রয়েছে একদম প্র্যাকটিক্যাল বেসড অনেক মডিউলস, যেখানে আমি একদম প্র্যাকটিক্যালি দেখিয়েছি যে কিভাবে নিউজ আর্টিকেলগুলো translation করতে হয়, কিভাবে বিজনেস ডকুমেন্ট, কিভাবে মেডিকেল রিপোর্ট অ্যারাবিকে English থেকে এই Arabic টু ইংলিশে translation হয়, সেটা এখানে দেওয়া রয়েছে। মূলত আমাদের মনে রাখতে হবে এগুলোই মূলত translation করতে হয় বিভিন্ন কোম্পানি হোক বা বিভিন্ন এজেন্সিতে যারা জব পায়, বা এগুলো আমাদের অন্যান্য নানান ক্ষেত্রে লাগবে। তারপর এখানে English টু অ্যারাবিকের প্র্যাকটিক্যাল মডিউলস রয়েছে। যেমন এখানে দেখেন news article, business document, medical report, এছাড়াও বার্থ সার্টিফিকেট কিভাবে English থেকে অ্যারাবিকে translation করতে হয়, কিভাবে ভিসা translation করতে হয় তার মডিউল দেওয়া রয়েছে। তারপর 8 নম্বর চ্যাপ্টারে রয়েছে এখানে ইন্টারপ্রিটেশন, কিভাবে ইন্টারপ্রিটেশন ইফেক্টিভলি করা হয় অ্যারাবিকে, যেটাকে তারজামা শাফাবিয়া বলা হয়, তো সেটা এখানে আমি সেগুলোকে ইনক্লুড করেছি। এবং তার সাথে সাথে 9 নম্বর চ্যাপ্টারে আছে তার কিছু প্র্যাকটিক্যাল মডিউলস। দেখেন পলিটিক্যাল স্পিচ কিভাবে ইন্টারপ্রেট করতে হয়, কিভাবে বিজনেস মিটিংগুলোকে, যে বিভিন্ন মিটিংস হয় বিজনেস মিটিং, তো সেই রিলেটেড ছোট ছোট মানে যে মানে বাক্য রয়েছে বা বলেন প্যাসেজ রয়েছে, সেগুলোকে কিভাবে অ্যারাবিকে ইন্টারপ্রেট করতে হয়, মেডিকেল কনসালটেশন, এগুলো এখানে রয়েছে। 10 নম্বরে পুরো মানে একটা সামারি কি পয়েন্ট রয়েছে। তো এইগুলো ছিল মূলত, এইগুলো হলো এই বইটির Content. তো এবার আমি বলি এই বইটি কাদের জন্য উপকারী হবে বা হেল্পফুল হবে। যদি এক কথাই বলি, বইটি সমস্ত Arabic ল্যাঙ্গুয়েজ লাভার্স বা লার্নার্সদের জন্য এটা খুবই উপকারী হবে, খুবই হেল্পফুল হবে আমি আশা করি ইনশাআল্লাহ। আর সাথে সাথে যারা বিভিন্ন একাডেমিক বা তার বাইরেও যারা বিভিন্ন মানে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছে বা যেখানে Arabic ল্যাঙ্গুয়েজ একটা মানে তাদের মেইন সাবজেক্ট, যেখানে translation এবং ভোকাবুলারি থেকে যে বিভিন্ন প্রশ্ন থাকে, তো তার উত্তরের জন্য এই বইটা একটা সোর্স হিসেবে মানে কাজে আসতে পারে আমি আশা করি ইনশাআল্লাহ। তো এক কথায় যদি পরিশেষে বলি বইটির রিভিউ সম্পর্কে, যে এইটা একজনকে যেমন translation ইমপ্রুভমেন্ট আনবে, তার পাশাপাশি যেহেতু এটা translation কে ফোকাস করেই করা হয়েছে, তো translation এর জন্য যেমন একটা উপকারী হবে, হেল্পফুল হবে, তো তার সাথে সাথে একজন তার স্কিল, কমিউনিকেশন স্কিলকে বুস্ট করতে পারবে আশা করি। এবং তার সাথে সাথে আরও মানে একজন যে মানে Arabic ল্যাঙ্গুয়েজকে বেস করে বা translation বেস করে যে মানে তার ক্যারিয়ার এস্টাবলিশ করতে যায় বা বিভিন্ন এজেন্সি বা কোম্পানিগুলোতে জব পেতে চায়, তো আমি আশা করি এই বইটা তার একটা গাইডেন্স দেবে। তো পরিশেষে বলি একটি কথাই, যে কোনো বই কোনো একজনকে তার সম্পূর্ণ গাইডেন্স দিতে পারে না, মানে সম্পূর্ণ তার ড্রিমের জায়গাতে নিয়ে যেতে পারে না, বরং তার সেই জায়গাতে পৌঁছানোর পথকে উন্মোচন করতে পারে বা তার জন্য পথকে খুলে দিতে পারে। তো এই বইটাও ঠিক সেরকমই একটা। আর বাকি সব চেষ্টা নিজের ওপর আর তাওয়াক্কুল আল্লাহর ওপর, অবশ্যই সফলতা আর ফলাফল আল্লাহর তরফ থেকেই আসে। তো আজকে এইটুকুই বলার ছিল। আর আপনাদের সফলতার, জীবনের সফলতার জন্য শুভকামনা রইল। তো এই বইটি আপনারা কিভাবে পাবেন বা এই বইটির আরও ডিটেলস, ফিচার্স, বেনিফিটস আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো তারপরেও আমি আমার নম্বর, যে হোয়াটসঅ্যাপ নম্বর আমি এখানে মেনশন করে দিচ্ছি, 8927 901916, এই নম্বরে 8927901916, এই নম্বরে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।